নমস্কার, আপনারা দেখছেন Grambanglar Khabar. বেশ কিছু অনবদ্য ফটোগ্রাফি আপনাদের সামনে তুলে ধরছি। এই ছবিগুলি the creative eye institute of ফটোগ্রাফির দ্বাদশ বার্ষিক প্রদর্শনীর ছবি। নদিয়া জেলার রানাঘাটে আহেলি অনুষ্ঠান গৃহে গত ১৪ই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে the creative আইয়ের এই প্রদর্শনী। শেষ হবে আজ সোমবার রাত ৮টায়। ৮ জন ফটোগ্রাফারের ৬২টি ছবি রয়েছে এই প্রদর্শনীতে। এখনও সুযোগ রয়েছে প্রদর্শনী দেখার। যারা মনে করছেন যে ভালো ছবি দেখবেন তারা রানাঘাট আহেলিতে চলে আসুন। The creative eye institute of ফটোগ্রাফির ৮ জন ফটোগ্রাফারের অসাধারণ কিছু ছবি আপনারা দেখে নেওয়ার সুযোগ নিন। সেই সঙ্গে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ছবিগুলো দেখে নিন এবং এই এক্সিবিশনে অংশ নিয়েছেন এমন ফটোগ্রাফার কি বলেছেন তার ছবি নিয়ে সেটা শুনে নিন। সঙ্গে the creative eye institute of ফটোগ্রাফির যিনি প্রধান কর্ণধার তার বক্তব্য আমরা রেখেছি, তাও শুনে নিন। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং অবশ্যই ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টস করুন।
আমরা এখানে the creative eye photography ইনস্টিটিউশনের কাছ থেকে 12th photography exhibition করছি, আর আমি ওখানকার একজন স্টুডেন্ট, ইনফ্যাক্ট সবার চেয়ে ছোটো স্টুডেন্ট। তো আমি কিছু ছবি দিয়েছি, সেগুলোর ব্যাপারে আমি বলবো। এটা আমার ছবি, এটা টাইটেল হচ্ছে ট্র্যাপড। তো ট্র্যাপ মানে আমরা জানি যে বাংলাতে ট্র্যাপ মানে হচ্ছে যখন কেউ একটা জায়গায় বন্ধ হয়ে যায়। তো ঠিক এরকমভাবে এই ফুলটা, একটা ফুল সে মাকড়সার জালে আটকে আছে। তো এবার যদি আপনি এটাকে সিম্বলিক ভাবে ভাবতেন, মানে আমি যেভাবে সিম্বলিক ভাবে ভেবেছি, তো একটা ফ্রেশ ফুল সেটা একটা ইয়াং জেনারেশনকে বোঝাচ্ছে। তো এবার সবই ইয়াংস্টার্স, মানে আমার মনে হয় যে আমি একটা ওয়েবের মধ্যে আছি, আর যেহেতু আমরা ইয়াং হচ্ছি তো আমাদের মধ্যে একটা জোশ আছে, আর তাই জন্যে আমরা ওই ওয়েবটাকে ছিঁড়ে বেরোনোর চেষ্টা করি। বাট কি হয়, এজের সঙ্গে সঙ্গে সেই জোশটা চলে যায়, আর তখন আস্তে আস্তে এই ইয়াং ফুলটাই এক এক সময় যারা বেরোতে পারে না তারা আস্তে আস্তে মরে যায়। তো সেটাই আমি বোঝাতে চেয়েছি এই ফটোটার দ্বারা। এটা আমার দ্বিতীয় ছবি হচ্ছে, তো এটার টাইটেল হচ্ছে ডিসগ্রেস। তো আপনি যখন এই হাতটা দেখছেন, তো অবভিয়াসলি একটা এরকম ডেলিকেট হাত দেখে আপনি বুঝতে পারবেন যে এটা একটা মহিলার হাত, রাইট? তো বাট ব্যাপারটা হচ্ছে আপনি এই হাতের দুটো আঙুল কিন্তু ভাঙা, তো সেটা সাইন হচ্ছে যে তাকে টর্চার করা হয়েছে, অ্যান্ড that's why she disgraced হয়েছে। তো এখনকার যদি আমরা পরিস্থিতি ভেবে দেখি, তাহলে কিন্তু আমরা এটার প্রতি অনেক রিলেট করতে পারবো। আর এটা এমন না যে শুধু একটা জায়গায় হচ্ছে, এটা কিন্তু পুরো ওয়ার্ল্ডে এরকম অনেক ঘটনা হচ্ছে। আর এই ছবিটা আমার সেই সব ঘটনার প্রতি dedicated, and as a girl myself, I can, it's like it is my little protest.
এটা আপনি কত বছর ধরে করছেন?
এই আর্ট এক্সিবিশনটা আমাদের দ্বাদশতম বর্ষ, 12th annual photographic exhibition.
এই এক্সিবিশনটার মানে আপনারা রানাঘাটে কেন করতে চাইলেন?
আমাদের the Creative Eye Institute of Photography, এটা জন্ম রানাঘাটে এবং এখনও পর্যন্ত এটা রানাঘাটেই ফটোগ্রাফি ক্লাস করানো হয়, সব কিছু করানো হয়। সেই জন্যই এটা প্রথম থেকে রানাঘাটে হয়ে আসছে এবং আমরা অন্য জায়গাতেও করেছি, কিন্তু রানাঘাটটা আমাদের কাছে প্রথম।
লোকের কীরকম সাড়া পান আপনারা এইভাবে?
আছে, কিছু মানুষের সাড়া তো অবশ্যই আছে, তারা আসে, এক্সিবিশন দেখতে আসে, কিন্তু সেই অর্থে বলতে গেলে সার্বিকভাবে যে সাড়া পাওয়া আজ পর্যন্ত আমার মনে হয় কোনো জায়গাতেই ফটোগ্রাফি বা এই ধরনের এক্সিবিশনে সেই রকমভাবে সাড়া পায়। কিছু মানুষের সাড়া আমরা অবশ্যই পাই প্রতিবারই, এবারও পাচ্ছি।